আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সাম্প্রতিক সময় আপনারা বাংলাদেশে টাকা পাঠিয়ে অনেক ব্যাংক থেকেই টাকা তুলতে পারছেন না। আবার অনেক ব্যাংকে টাকা পাঠানোর পর আপনাদেরকে টাকা একসাথে দিচ্ছে না, 5,000 করে দিচ্ছে, 10,000 করে দিচ্ছে, বা অনেক এটিএম বুথে যাওয়ার পরও আপনারা টাকা পাচ্ছেন না। কিভাবে এই সমস্যার সমাধান করব, অনেক অনেক প্রশ্ন করছেন। এটা সম্পূর্ণ বাংলাদেশের বর্তমান সময় অর্থনৈতিক একটি সংকট, বিশেষ করে তারল্য সংকটের কারণে দেখা দিয়েছে বলে বাংলাদেশ ব্যাংক বা বিভিন্ন বিশ্লেষক মহল থেকে বলা হচ্ছে। বেশ কিছু ব্যাংকে অস্থিরতাও চলছে। এই পরিস্থিতিতে যারা অলরেডি সমস্যার মুখোমুখি হয়েছেন তাদের জন্য পরামর্শ হলো, যথাসম্ভব চেষ্টা করুন কম করে হলেও টাকা উঠিয়ে নেওয়ার জন্য। আর যে ব্যাংকগুলোতে এই ধরনের সমস্যা হচ্ছে আপনার, সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো থেকে বিরত থাকুন, নতুন একটি অ্যাকাউন্টে টাকা পাঠান বা নতুন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করুন। এই সমস্যাটির আদৌ সমাধান কবে হবে, ব্যাংকগুলো থেকে বারবার বলা হচ্ছে 3 মাস পর, 6 মাস পর, কারোর কাছে সঠিক কোনো তথ্য নেই। আশা করি আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। একজন প্রবাসী সারা মাস কতটা কষ্ট করে টাকা ইনকাম করে দেশে পাঠায়, সেই টাকা যদি পরিবারের সদস্যরা না উঠাতে পারে, একজন প্রবাসীর জন্য সত্যি যন্ত্রণাদায়ক। বিশেষ করে বাচ্চাদের স্কুলের টাকা দেওয়া, বাসা ভাড়ার টাকা দেওয়া, কিস্তির টাকা দেওয়া, ঋণের টাকা দেওয়া, আরও নানান অপশন এক্ষেত্রে জড়িত রয়েছে। তবে আমরা বাংলাদেশ সরকার এবং নীতি নির্ধারকদের সবসময় দৃষ্টি আকর্ষণ করছি এবং করে যাব, যাতে করে প্রবাসীদের টাকা সঠিক সময়ে দেওয়ার ব্যবস্থা করে, যা আপনার পক্ষ থেকেও আপনার আওয়াজ তোলা উচিত। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যত বেশি এগুলো আলোচনা সমালোচনা হবে, আশাবাদী তত তাড়াতাড়ি এই সমস্যাটির সমাধান হবে। বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত তথ্য অনুযায়ী আজ আপনি 400 টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 390 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিবে 400 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিবে 400 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিবে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিবে 398 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 392 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম, যেগুলো প্রচার করেনি সেজন্য আমরা দুঃখিত। তবে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে এবং সকল ব্রাঞ্চে আপনি একই রেট একই রেট নাও পেতে পারেন। আমরা যখন দেশে টাকা পাঠাই, আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেই মূলত টাকার রেটে পরিবর্তন আসে। এক্সাম্পল, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি চলমান রয়েছে বর্তমানে। আপনি চেষ্টা করবেন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% পাচ্ছেন কিনা এটি পাঠানোর সময় কনফার্ম করতে এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই মনে রাখবেন আপনি গোল্ড খরিদ করার আগে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত তা ক্যাশ মেমোতে উল্লেখ রয়েছে কিনা। ঝামেলা হলে পরবর্তীতে এই ডকুমেন্টস আপনাকে দারুণভাবে সহযোগিতা করে। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 6 দিনার 390 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 10 দিনার 650 ফিলস দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 14 দিনার 940 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 19 দিনার 160 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 22 দিনার 350 ফিলস, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 23 দিনার 450 ফিলস, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 25 দিনার 560 ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।